আযান ও ইকামত।
الله أكبر
আজানের মাধ্যমে নামাজের জন্য আহ্বান করা হয়, আর আজানের অর্থ হল বিশেষ জিকিরের মাধ্যমে নামাজের সময় হয়েছে বলে ঘোষণা করা।
الله أكبر.
আজানের পর আসে ইকামতের পর্ব।
الله أكبر.
ইকামত অর্থ বিশেষ জিকিরের মাধ্যমে নামাজ দাঁড়িয়ে গেছে বলে ঘোষণা করা।
الله أكبر.
জামাতের সঙ্গে নামাজ আদায়ের ক্ষেত্রে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য আজান ইকামত ফরজে কিফায়া, কারো কারো নিকট সুন্নতে মুআক্কাদা। নামাজ আদায়কারীরা মুসাফির হোক বা মুকিম, কেননা আজান ও ইকামত ইসলামের একটি প্রকাশ্য শিয়ার বা নিদর্শন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন নামাজ হাজির হবে তখন তোমাদের মধ্যে একজন যেন তোমাদের জন্য আজান দেয়, আর তোমাদের মধ্যে বয়সে যে বড় সে যেন ইমামতি করে। অনুরূপভাবে আজান ও ইকামত জামাত ব্যতীত একাকী নামাজ আদায়কারী ক্ষেত্র সুন্নত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা ওই মেষের রাখালকে দেখে আশ্চর্য হন যে পাহাড়ের চূড়ার একটি টিলায় নামাজের জন্য আজান দেয় ও নামাজ পড়ে। এ দৃশ্য দেখে আল্লাহ তাআলা বলেন, তোমরা আমার এই বান্দার দিকে চেয়ে দেখো, সে আজান দেয়, নামাজ আদায় করে এবং আমাকে ভয় পায়। আমি আমার বান্দাকে ক্ষমা করে দিলাম ও তাকে জান্নাতে প্রবেশ করালাম। আজান প্রথম হিজরিতে শরীয়তভুক্ত হয়েছে, আর এর কারণ হল নামাজের ওয়াক্ত প্রবেশ করেছে এ ব্যাপারে কোনো আলামত নির্ধারণের প্রয়োজন দেখা দিলে মুসলমানগণ পরস্পরে পরামর্শ করলেন। যখন রাত হল, আবদুল্লাহ ইবনে জায়েদ স্বপ্নে দেখলেন যে এক ব্যক্তি ঘণ্টা বহন করে আছে। তিনি লোকটিকে বললেন, তুমি কি এই ঘণ্টাটি বিক্রি করবে? লোকটি বলল, তুমি এটা দিয়ে কি করবে? আবদুল্লাহ বললেন, নামাজের প্রতি আহ্বান জানাব। লোকটি বলল, আমি কি তোমাকে এর থেকেও উত্তম বিষয়ের কথা বলবো না? আবদুল্লাহ বললেন, জি বলুন। অতঃপর লোকটি তাকে আজান শেখালেন, এরপর একামত শিখালেন। আবদুল্লাহ বলেন, যখন সকাল হল আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলাম, স্বপ্ন বিষয়ে তাকে জানালাম। শুনে তিনি বললেন, এটা সত্য স্বপ্ন। তুমি বেলালের সাথে দাঁড়াও, তাকে এ দায়িত্ব অর্পণ করো, কেননা সে তোমার চাইতে অধিক সুন্দর আওয়াজের অধিকারী।
আজানের ফজিলতের মধ্যে একটি এই যে আজানের আওয়াজ যাদের কাছে পৌঁছবে তাদের প্রত্যেকেই কেয়ামতের ময়দানে মুয়াজ্জিনের পক্ষে সাক্ষ্য দেবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুয়াজ্জিনের আওয়াজ যার কাছেই পৌঁছবে, হোক সে মানুষ, জিন অথবা অন্য কোনো জিনিস, সে কেয়ামতের ময়দানে মুয়াজ্জিনের পক্ষে সাক্ষ্য দেবে। হাদিসে আরও এসেছে, মানুষ যদি জানত আজান ও প্রথম কাতারের মধ্যে কি ফজিলত রয়েছে আর তারা লটারির আশ্রয় নেওয়া ছাড়া তা পেত না, তবে তারা এর জন্য অবশ্যই লটারির আশ্রয় নিত।
الله أكبر.
মুয়াজ্জিনের ক্ষেত্রে শর্ত হল মুসলমান হওয়া, পুরুষ হওয়া ও সুস্থ মস্তিষ্ক সম্পন্ন হওয়া।
أشهد أن محمدا رسول
আর আজানের ক্ষেত্রে শর্ত হল আজানের শব্দমালায় তরতিব তথা ধারাবাহিকতা রক্ষা করা, আজানের বাক্যমালা উচ্চারণে নিরবচ্ছিন্নতা বজায় রাখা, অর্থাৎ এক বাক্য উচ্চারণের পর অন্য বাক্য উচ্চারণে অতিরিক্ত দেরি না করা এবং নামাজের ওয়াক্ত প্রবেশের পর আজান দেয়া। মুয়াজ্জিনের জন্য যেসব বিষয় সুন্নত তা হল কিবলামুখী হওয়া, উভয় প্রকার নাপাকি থেকে পবিত্র হওয়া, হাইয়া আলাস সালাহ বলার সময় ডান দিকে ফেরা, হাইয়া আলাল ফালাহ বলার সময় বাম দিকে ফেরা।
حي على الصلاة، حي على الفلاح.
আজানের আরেকটি সুন্নত হল আজান দেওয়ার সময় মুয়াজ্জিন তার দুই কানে দুই তর্জনী আঙ্গুল রাখবে। মুয়াজ্জিন সুন্দর আওয়াজ সম্পন্ন হওয়া, সুর দিয়ে ধীর স্থিরতা সহ আজান দেওয়া সুন্নত। ইমাম মুসলিমের বর্ণনা অনুযায়ী আজান দেওয়ার পদ্ধতি হল নিম্নরূপ: আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আর ইকামতের বর্ণনা হাদিসে যেভাবে এসেছে তা হল আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ। মুয়াজ্জিন যা বলে তা বলা আজান শ্রবণকারীর জন্য মুস্তাহাব। তবে হাইয়া আলাস সালাহ এবং হাইয়া আলাল ফালাহ বলার সময় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলবে।
আজানের পর নিম্নোক্ত দোয়াটি পড়াও সুন্নত।
আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তিনি অদ্বিতীয়, তার কোনো শরিক নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ তার বান্দা ও রাসূল। আমি আল্লাহ তাআলাকে রব হিসাবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে এবং দ্বীন হিসাবে ইসলামকে সন্তুষ্ট চিত্তে মেনে নিয়েছি। আজানের পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরুদ পড়ার পর নিম্নবর্তী দুয়াটি পড়া সুন্নত।
আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মাহ, হে আল্লাহ, যিনি এই পরিপূর্ণ আহ্বান এবং কায়েমতব্য নামাজের রব, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জান্নাতের সর্বোচ্চ স্থান এবং মর্যাদা দান করুন এবং আপনি তাকে প্রেরণ করুন প্রশংসিত স্থানে, যার ওয়াদা আপনি তাকে দিয়েছেন। এরপর আযান ও ইকামতের মধ্যবর্তী সময়ে মুসল্লি নিজের জন্য দোয়া করবে, কেননা এই সময়ের দোয়া ফিরিয়ে দেয়া হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আযান ও ইকামতের মধ্যবর্তী সময়ের দোয়া ফিরিয়ে দেয়া হয় না। আলেমগণ আযান ও ইকামত বিষয়ে কিছু দিক নির্দেশনা দিয়েছেন। তন্মধ্যে গুরুত্বপূর্ণ হল যে দুই নামাজ একসাথে জমা করে পড়লে আযান হবে একটা আর ইকামত হবে প্রতি নামাজের জন্য আলাদা আলাদা। আরেকটি মাসালা হল এই যে যদি নামাজ শুরু হতে দেরি হয় তবে পুনরায় ইকামত দেওয়ার প্রয়োজন নেই। আলেমগণ আরও সতর্ক করেছেন যে মুয়াজ্জিনের উচিত আজানের শব্দমালা উচ্চারণে ভুল না করা, যেমন ক আল্লাহু আকবারের জায়গায় আ আল্লাহু আকবার বলা, যার অর্থ হবে আল্লাহ কি সবচেয়ে বড়। খ আল্লাহু আকবার তথা বাকে লম্বা করে উচ্চারণ করা। গ আল্লাহু আকবার বলা। শরীয়তবিদগণ আরও বলেছেন যে নামাজের ইকামত হয়ে গেলে কোনো নফল নামাজ শুরু করা বৈধ নয়। আর যদি কেউ ইতোমধ্যেই নফল নামাজ শুরু করে দিয়ে থাকে, তাহলে যদি সামান্য অংশ বাকি থাকে তবে তা সম্পন্ন করে নেবে। এর অন্যথা হলে সালাম ব্যতীতই নামাজ ছেড়ে দিয়ে ইমামের সাথে ফরজ নামাজের ইক্তেদা করবে।
ভালো মন্দ যাচাই করতে পারে এমন শিশুর আজান শুদ্ধ হবে বলে আলেমগণ মতামত দিয়েছেন। ঘুম অথবা ভুলে যাওয়ার কারণে কাজা হয়ে যাওয়া নামাজ আদায়ের জন্য আজান ইকামত শুদ্ধ। একবার সাহাবায়ে কেরাম নিদ্রারত অবস্থায় সূর্য উঠে গেলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আজান দিতে বললেন। এরপর সবাই অজু করলেন ও দু রাকাত ফজরের সুন্নত আদায় করলেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইকামত দেওয়ার নির্দেশ দিলেন এবং সাহাবায়ে কেরামদের নিয়ে ফজরের ফরজ নামাজ আদায় করলেন। মসজিদে নামাজ আদায় বিষয়ক এক নির্দেশনায় আলেমগণ বলেন, কেউ যদি মসজিদে অবস্থানরত থাকে এবং এই অবস্থায় ওই মসজিদে আজান হয়ে যায়, তাহলে ওই ব্যক্তির জন্য ওজর ব্যতীত মসজিদ থেকে বের হওয়া শুদ্ধ হবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এই বলে নির্দেশ দিয়েছেন যে যখন তোমরা মসজিদে থাকবে আর নামাজের আজান দেয়া হবে, তখন তোমাদের কেউ যেন নামাজ আদায়ের পূর্বে মসজিদ থেকে বের না হয়। মুয়াজ্জিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ও আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ বলার সময় প্রথমে ক্ষীণ আওয়াজে এবং পরবর্তীতে উঁচু আওয়াজে বলা শরীয়ত সম্মত, কেননা হাদিসে এর প্রমাণ রয়েছে। অনুরূপভাবে আজানে অতিরিক্ত সুর সংযোজন করা এবং গানের সুরে আজান দেওয়াও উচিত নয়, যার ফলে অক্ষর ও জের, জবর, পেশ ইত্যাদিতে কম বেশ হয়ে যায়। আজানের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর উঁচু স্বরে দুরূদ পড়া মাকরুহ। কাদ কামাতিস সালাত শোনার সময় আকামা আল্লাহু ওয়া আদামা, আল্লাহ তা কায়েম দায়েম রাখুন বলা উচিত নয়, বরং এক্ষেত্রে সরাসরি কাদ কামাতিস সালাহ বলতে হবে। অবশ্য শরীয়তের দৃষ্টিতে ফজরের অবস্থাটি সম্পূর্ণ আলাদা। এ নামাজের দুটি আজান রয়েছে, একটি হল সময় প্রবেশের পূর্বে, অপরটি সময় প্রবেশের পর। প্রথম আজানে মুয়াজ্জিন আসসালাতু খায়রুম মিনান নাওম দুইবার বলবে। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন ফজরের প্রথম আজান দেবে তখন আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম বলবে। ফরজ নামাজের সুনির্দিষ্ট সময় রয়েছে, যার আগে বা পরে নামাজ আদায় করলে তা শুদ্ধ হয় না। ইরশাদ হয়েছে, নিশ্চয়ই নামাজ মুমিনদের উপর নির্দিষ্ট সময়ে ফরজ। সূরা আন-নিসা আয়াত একশো তিন।
অর্থাৎ সুনির্দিষ্ট কিছু সময়ে নামাজ ফরজ। ফজরের নামাজের সময় শুরু হয় সুবহে সাদেক উদয় হওয়ার সময় থেকে, অর্থাৎ পূর্ব দিগন্তে যে শুভ্রতা দেখা যায় তা থেকে এবং চলতে থাকে সূর্যোদয় পর্যন্ত। জোহরের সময় শুরু হয় সূর্য ঢলে যাওয়ার পর থেকে এবং চলতে থাকে প্রতিটি জিনিসের ছায়া তার এক গুণ, আবার আলেমদের কারো কারো নিকট দ্বিগুণ হওয়া পর্যন্ত।
আসরের সময় শুরু হয় জোহরের সময় শেষ হওয়ার পর থেকে এবং চলতে থাকে প্রতিটি জিনিসের ছায়া দ্বিগুণ হওয়া পর্যন্ত, আবার আলেমদের কারো কারো কাছে সূর্যাস্ত পর্যন্ত। মাগরিবের সময় শুরু হয় সূর্যাস্তের পর থেকে এবং চলতে থাকে সফকে আহমার শেষ হওয়া পর্যন্ত। সফকে আহমার হল সূর্যাস্তের সময় পশ্চিম আকাশে যে লাল আভা থাকে তা।
এশার সময় শুরু হয় মাগরিবের সময় শেষ হওয়ার পর থেকে এবং চলতে থাকে সুবহে সাদেক উদয় হওয়া পর্যন্ত। ইমামদের কারো কারো মতানুযায়ী মধ্যরাতে এশার সময় শেষ হয়ে যায়। তাদের দলিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, এশার নামাজের সময় মধ্যরাত পর্যন্ত।